প্রিয় শিক্ষার্থী, পদার্থবিজ্ঞান নবম এবং দশম শ্রেণীর জন্য ভৌত রাশি পরিমাপের যে মৌলিক বিষয়গুলো আমাদের জানা দরকার সেগুলো এখানে উপস্থাপন করা হলো। এগুলো ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের গাণিতিক সমস্যা প্লাস অন্যান্য বেসিক যে বিষয়গুলো সেগুলো ভালোভাবে সম্পন্ন হবে। তোমরা প্র্যাকটিস করবে এবং ভবিষ্যতে ভালো আরও অন্যান্য অধ্যায়গুলো বেসিকে দেওয়া হবে। শুভকামনা।